নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব আলু দিয়ে ডিমের ঝোল বা ডিমের কারির একটি recipe, কিন্তু একটু অন্যরকমভাবে recipe টা বানিয়েছি, তাই জন্য আজকের আপনাদের সাথে শেয়ার করছি। যদি recipe ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। তার জন্য সবার প্রথমে এখানে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে দু চামচ মতন সর্ষের তেল দিয়ে সামান্য একটু নুন হলুদ এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপরে এখানে সেদ্ধ করে রাখা ডিমটা দিয়ে দিলাম, দিয়ে ডিমটাকে খুব ভালো মতন ভেজে নেব। ডিমটাকে খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিয়ে সাইডে তুলে নেব। তারপর ওই কড়ার মধ্যে দু চামচ মতন সর্ষের তেল দিয়ে এক চামচ মতন দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে কি পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটা দিয়ে হালকা একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো হচ্ছে টমেটো কোচানো। তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে খুব ভালো মতন সব মশলাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে এখানে অ্যাড করে দেবো আলুটা। আলুটা দিয়ে আবারও খুব ভালো মতন একটুখানি কষিয়ে নেবো, যাতে আলুটা খুব ভালো মতন কষানো হয়ে যায় আর আলুটার মধ্যে যাতে ফ্লেভারটা খুব ভালো মতন ঢুকে যায়। তারপর স্বাদ মতো নুন দিয়ে আবারও খুব ভালো মতন এটাকে কষিয়ে নেব প্রায় দু থেকে তিন মিনিট মতন। এইভাবে কিন্তু ডিমের ঝোলটা একবার recipe টা একবার ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আলুটাকে খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, আর এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। দিয়ে আবারও খুব ভালো মতন সমস্ত উপকরণকে কষিয়ে নেব। তারপর সামান্য একটু জল দিয়ে খুব ভালো মতন এটাকে কষিয়ে নিয়ে তারপর এখানে দু কাপ মতন জল কিন্তু অ্যাড করে দিচ্ছি। তারপর এটাকে দু মিনিট মতন ফুটিয়ে নেব। দু মিনিট মতন এটাকে ঢাকা দিয়ে খুব ভালো মতন ফুটিয়ে নেব। তারপর দু মিনিট হয়ে গেলে ভেজে রাখা ডিমগুলোর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও এক মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। তারপর ওপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলে রেডি হয়ে গেল আমাদের ডিমের কারির recipe. যদি recipe টা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। আবারও দেখা হবে নতুন কোনো recipe র সাথে। আজকের মতন এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।